জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারের দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান।
নেই সৌম্য সরকার, তবে চমক হিসেবে আছেন সাব্বির রহমান। রাখা হয়েছে সাইফুদ্দিন ও ইনজুরিতে থাকা সোহানকেও।
I am really excited to be a part of Sare Jago. I hope you guys come and support our team in this global T20.
Super ফোরে সাব্বিরকে ছাড়া খেলবো না, লাইভে এসে একই বললেন লিটন কুমার দাস। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে সুপার ফোরে জায়গা করে নিয়েছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচে শ্রীলঙ্কা জয় পাওয়ায় বাংলাদেশের জায়গা হয়েছে সুপার ফোরে। তবে এই পর্বকে সামনে রেখেই বড়সড় আলোচনার জন্ম দিয়েছেন টাইগার অধিনায়ক লিটন কুমার দাস। আফগানিস্তান ও শ্রীলঙ্কার ম্যাচ শেষ হলে ফেসবুক লাইভে এসে লিটন দাসের মুখ থেকে শোনা গেল চমকপ্রদ কথা, আমি চাই সাব্বির রহমানকে একাদশে, সুপার ফোরে সাব্বিরকে ছাড়া খেলবো না। দলকে জেতানোর জন্য ওর মতো ব্যাটসম্যান আমাদের দরকার। সাম্প্রতিক সময় তাওহিদ হৃদয়ের বাজে পারফরমেন্সের পর থেকেই সাব্বির রহমানকে দলে ফেরানোর দাবি জোরালো হচ্ছে। এবার সেই সুরে সুর মিলালেন অধিনায়ক লিটন দাস। ক্রিকেট বিশ্লেষকদের মতে অভিজ্ঞ সাব্বির রহমানের আগ্রাসন ব্যাটিং বড় ম্যাচে বাংলাদেশকে বাড়তি শক্তি দিতে পারে। লিটন দাসের এই মন্তব্য নিয়ে নির্বাচকদের উপর চাপ সৃষ্টি করবে বিসিবি, এমনটাই মনে হচ্ছে। তো দর্শক, সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে কি আসলেই সাব্বির রহমানকে দেখা যাবে বাংলাদেশের জার্সিতে? সাব্বিরকে না নিলে খেলবে না লিটন দাসও। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।